তো সাইংপ্রা এবং ক্রিস্তং দেখে দুদিন পর আমরা আজকে যে পাড়াটাতে আছি, পাড়াটা কতই সুন্দর দেখেন, একদম পাড়ার সাথে এই একটা ঝিরি পথ। একদম এখন বিকাল সময় ঝিরির পাশে সময় কাটাচ্ছি। এই যে ঝিরি দেখছেন, এখানে এই সমস্ত পাড়া এইসব ঝিরির উপরেই নির্ভর। এখানে যখন বৃষ্টি থাকে না তখন আসলে পানি পেতে একটু বেগ পোহাতেই হয় এদের। কিন্তু এখন যেহেতু বর্ষার সিজন, একদম বাসার সাথে এটা একটা পাড়া, এই পাড়ার একদম বাসার সাথেই এই ঝিরি পথ। এখানকার পশু পাখিও এই ঝিরির উপরে নির্ভর। তা আমরা একটু সামনের দিকে হেঁটে গিয়ে দেখি। তবে একটা কথা বলে কি, এই ঝিরিটাই পালংখিয়াংয়ের দিকে পৌঁছাইছে। দেখছেন কি স্বচ্ছ পানি, এই ঝিরির পানি, এগুলো ঝর্ণা দিয়ে দিয়ে আসছে।
হ্যাঁ।
আমরা কত জায়গা ঘুরে আসলাম।